আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের দেড় বিঘা জমিতে ভুট্টা রোপণ করা হবে। আমাদের ভুট্টা রুলগুলা রুলগুলা একটা রুল থেকে একটা রুলের দূরত্ব কতটুকু দেই এবং ভুট্টার যে ভুট্টাগুলো রোপণ করবো এই ভুট্টাগুলি একটা এক ভুট্টা থেকে এক ভুট্টা কতটুকু দূরত্ব দিয়ে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। যাই হোক, আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে যে কোনো একটা ফসল আমি করি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই দেখানোর চেষ্টা করি। আসলে একটা ফসল করলে কতটুকু কাজ করা লাগে এবং কীভাবে কীভাবে করা লাগে আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ আমি যে কোনো একটি ফসল করি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, জানতে পারেন, কৃষি সম্বন্ধে আইডিয়া করতে পারেন। তাই আপনারা আমাকে একটু একটু সাপোর্ট করবেন। আর আমার যেহেতু ক্যামেরাম্যান নাই, আমি আপনাদেরকে সব দেখাইতে পারি না, তারপরে যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে কৃষিকাজ করলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, পরিশ্রম না করলে আপনি কৃষিকাজ করতে পারবেন না। যারা নতুন কৃষিতে আসতে চান অবশ্যই যদি আপনাদের যদি পরিশ্রম করতে পারেন তো কৃষিকাজে আসেন, আর যদি পরিশ্রম না করতে পারেন সে কৃষিকাজে আসে আপনার লস হবে। কারণ কাজের লোক দিয়ে আপনি কৃষিকাজ করান, আপনি দেখবেন আপনি কৃষিকাজ করে লাভবান হতে পারবেন না। আপনি নিজে পরিশ্রম, প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগবে। আপনি কাজের লোক লাগাইলেও সাথে টাকা লাগবে সবসময়, তো আপনি কৃষিকাজ করে লাভবান হতে পারবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের আজকে ভুট্টা রোপণ করা হচ্ছে। আমাদের ভুট্টা রুলগুলা একটা রুল একটা রুল থেকে একটা রুলের দূরত্ব হলো দেড় হাত এবং আমাদের রোয়াটা দিতেছি একটা ভুট্টা থেকে একটা ভুট্টার দূরত্ব, এটা মূলত মূলত আমরা আধাত রোয়া দিই, কিন্তু আমি একটু অনেক সময় গণ দেলাই, গণ দেওয়ার কারণ হচ্ছে আমাদের যেহেতু গরু আছে, আমরা গরুকে গাছগুলো সব গাছ উঠলে তখন আমরা মানে পাহে পাহে কিছু কাটতে নিয়ে গরুকে খাওয়াই দিই। তারপরে দেখা যায় মোটামুটি যে বাহিগুলা থাকে ভুট্টা গাছগুলা অনেক পুষ্ট হয়। আর ভুট্টা একটু রূপ মানে রোয়াটা একটু পাতলা দিলে ভালো হয়, কারণ হচ্ছে ভুট্টার যে গাছগুলো একটু মোটা হবে, গাছগুলো যখন মোটা হবে তখনই মুসাগুলা মুসা দুইটা মুসা তার সারবে একটা ভুট্টা, এবং মুসাগুলো অনেক পুষ্ট হবে, অনেক বড় হবে। তাই তাই ভুট্টাগুলো আদা দেওয়া খুবই ভালো। কিন্তু আমি আদাতে একটু কম দিয়েছি, কারণ হচ্ছে গিয়া আমি অনেক সময় প্রায় সময় ভুট্টা কেটে নিয়ে গুরুকে গুরুকে খাওয়ানো হয়, একবার সাইলেসও করণ লাগে, অনেক সময় সাইলেস করে লাই। এর জন্য আমরা আদার দিছি, আদাতে একটু কম দিছি, বলতে এক হাতের ভিতরে আমরা তিনটা দিছি, এক হাতের ভিতরে আমরা তিনটা ভুট্টা রোপণ করছি, এই হিসাবে আমরা রোপণ করছি। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে প্রথমে পার্লার দিলাম জমিটা, পার্লার দিবার পরে তারপরে এই পার্লারের উপর রোপণ করলাম। এই রোপণ করার পরে পা দিয়া ঘুরাই দিতেছি, দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরাই দেওয়া হচ্ছে ভুট্টাগুলি। আসলে এখানে আমরা নিজেরা মানুষ প্রায় একজন মহিলা আনছিলাম আমি ভুট্টা রোপণ করার জন্য। আর আমাদের তো একবেলা আমাদের বাড়িতে প্রতিদিনই কাজ করে। তারপরে আমার চাচা ছিল, আমার ভাই ছিল, আমি আসলাম। তো মোটামুটি আমরা এগারোটার ভিতরে ভুট্টা রোপণ করা শেষ করে ফেলছি। দেড় বিঘা জমি আমরা গেছিলাম প্রায় নটা সাড়ে আটটার দিকে, আর শেষ করে ফেলছি প্রায় এগারোটা এগারোটা সাড়ে সাড়ে এগারোটার মতো বাচ্চা কি। যাই হোক, আপনারা এতক্ষণ মতো আমার ভিডিও ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।